নমস্কার আমার কাছের মানুষ, আপন মানুষ, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সুস্বাগত। আজকে আপনাদের দেখাবো জন শ্রীকান্তর সেই পঁচানব্বই হাত সাইন্দা নৌকা। আপনারা জানেন বাংলাদেশের বৃহত্তম নৌকার মধ্যে জন শ্রীকান্ত নৌকা অন্যতম। জন শ্রীকান্ত বাবু একজন আমেরিকা প্রবাসী, তিনি মাঝে মধ্যে আমাকে ফোন করে বলেন যে আমার নৌকার কন্ডিশনটা এই মুহূর্তে কি, যে কারণে আজকের এই ভিডিও ধারণ। এই ভিডিওর মাধ্যমে তিনি জানতে পারবেন তার নৌকাটা কি অবস্থায় আছে। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন তার নৌকা তারই ঘেরে বোরানো রয়েছে। আপনারা হয়তো জেনে থাকবেন হিন্দুদের দুর্গাপূজা থেকে শুরু করে কালী পূজা পর্যন্ত একভাবে বিভিন্ন জায়গায় আড়ং হয়ে থাকে, অর্থাৎ নৌকা বাইজের প্রতিযোগিতা হয়ে থাকে। সেই কালী পূজার শেষ টান দিয়ে তিনি ভিজিয়ে রেখেছেন তার নৌকাটা এই ঘেরের মধ্যে। মানে নৌকায় হালকা হালকা ময়লা পড়েছে, এটাকে যদি ঘষা দেয় অবশ্যই পরিষ্কার হয়ে যাবে। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে লক্ষ্য করেন, তার যে নৌকার সামনের সাইড, সামনের গোলই, গোলইতে তিনি সেই প্রোটেক্ট দিয়ে রেখেছেন যাতে রোদ বৃষ্টি ঝড়ে গোলর কোনো ক্ষতি না হয়। তিনি তারপরে রেখেছেন সেই পিছন সাইডের গোলইতে প্রোটেক্ট, যাতে রোদ বৃষ্টিতে কোনো কিছু না হয়। সম্মানিত দর্শক, শুনে আশ্চর্য হবেন, এই মুহূর্তে একে দেখতে একরকম এবং যখন বাইজের জন্য সুসজ্জিত করা হয়, যখন বাইজের জন্য একে সাজানো হয়, তখন এর চেহারাটা অন্যরকম। সত্যি কথা বলতে কি জানেন, এই নৌকার প্রতি আমার আলাদা একটা দরদ রয়েছে। প্রথমত এটা হচ্ছে আমাদের গ্রামের নৌকা, ভালো হইলেও আমাদের, খারাপ হইলেও আমাদের। দ্বিতীয়ত এই নৌকা তৈরি করা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বাইচ অব্দি আমি ওতপ্রোতভাবে জড়িত ছিলাম, যে কারণে মাঝে মধ্যে আমি নিজে থেকেই আসি, ভিডিও ধারণ না, এমনিতেই আসি এই নৌকা দেখতে। এটা হচ্ছে তার ঘের। ঘেরের এদিকে দেখেন আপনারা কত সুন্দর সরিষা ক্ষেত। এখানে আসলে আপনি প্রকৃতির প্রেমে পড়ে যাবেন। I am hundred percent sure about it. আপনারা আসবেন, আমাদের দেশে আসবেন, সরিষার পাতা বাটা খাবেন, ভাজি খাবেন, আপনারা যা মন চায় তাই খাবেন, কোনো সমস্যা। বিভিন্ন ধরনের শাকসবজি পাওয়া যায় আমাদের এই চান্দার বিলে, আমাদের চান্দার বিলে যে ঘের আছে সেই ঘেরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।